আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে আসলাম Rohan's Mart থেকে খুব সুন্দর একটা বুটিক্সের কালেকশন নিয়ে। দেখেন কালারগুলো কিন্তু জোস, আর এগুলো কিন্তু রং কস গ্যারান্টি, আর প্রাইসটা থাকবে সুপার রিজনেবল। যারা রিজনেবলের মধ্যে রেগুলার ওয়ারের কটন ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভালোবাসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথেই থাকেন, ড্রেসগুলো আমরা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রথমে যে কালারটা দেখাবো খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার। দেখেন কতটা সুন্দর করে জয়পুর স্টাইলের প্রিন্ট করা রয়েছে, আর সাথে রয়েছে নেক পোর্শনের চমৎকার একটা কাজ করা। স্লিভসের পোর্শনটা থাকবে থ্রি কোয়ার্টারের মধ্যে, স্লিভসের পোর্শনেও কিন্তু এটা হচ্ছে ব্লক করা রয়েছে। ওকে, নিচের লেয়ারটা একটু দেখিয়ে দেই। দেখো নিচের লেয়ারটাও কিন্তু অনেক সুন্দর করে একটা সিকোয়েন্স ওয়ার্ক করে কাজ করা রয়েছে। এক কথায় অসাধারণ একটা ড্রেস। ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখে নেই একটু কতটা সুন্দর লাগবে। দেখো অনেক বেশি সুন্দর এবং প্রিটি একটা ড্রেস। প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে সলিড। ওকে, তো যে কোনো গ্রোথে কিন্তু এগুলো হয়ে যাবে। খুব সুন্দর করে মেজারমেন্ট করে বানালে দেখতে সুন্দর লাগে। দোপাট্টাগুলো একটু দেখে নে কতটা সুন্দর নামাজি একটা দোপাট্টা। দোপাট্টা সাইড দিয়ে সুন্দর করে এভাবে প্রায় কাজ করা থাকবে। এক কথা অসাধারণ। হ্যাঁ, বিগ সাইজের একটা দোপাট্টা। আর এটা রয়েছে আমাদের হ্যাঁ ঝুল থাকবে। হ্যাঁ, দোপাট্টা দুই পাশ থেকে চমৎকার একটা ঝুল থাকবে, খুবই সুন্দর। ফুল ড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এসএস নেবেন এবং ঝটপট করে অর্ডার ডান করবেন। মাথা প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুপার রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। কালার রয়েছে চারটা, যার যত খুশি নিয়ে নিতে পারেন। পরবর্তী কালারটা খুব সুন্দর একটা টরে কালার। হ্যাঁ, টরে কালার যাদের পছন্দ হবে তারা নেবেন। নিচে লেয়ারও কিন্তু কাজ আছে এবং নেক পোর্শনে কাজ রয়েছে। হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার বা ফুল কোয়ার্টার দুটোই করতে পারে। প্যান্টের কাপড় হবে সলিডের মধ্যে এক কালার, টু পয়েন্ট ফাইভ গজ, যে কোনো গ্রোথেই কিন্তু হয়ে যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্যান্টের। এক নজরে দোপাট্টাটা দেখে দেখেন কত বড় একটা নামাজি দোপাট্টা, খুবই এক্সক্লুসিভ, ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ফুল ড্রেসটা আমরা আবারও ধরছি, দেখেন এক নজরে ধরলে এবং গায়ে যখন পরবো তখন অনেক বেশি প্রিটি লাগবে। তো দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিন দেখানো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। নেক্সট কালার খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার। ওয়াও, দেখেন নেক পোর্শনটা কাজ করে এবং নিচে লেয়ারে কিন্তু চমৎকার করে সিকোয়েন্স ওয়ার্কে কাজ করে। নেক্সট পোর্শনটা একটু দেখিয়ে দেই, দেখেন খুবই চমৎকার করে কাজ করা রয়েছে। কাজের ফিনিশিং কিন্তু সুন্দর, কালারটা কিন্তু জোস। এই যে এখন যে কালারটা দেখছেন ঠিক সেম কালার হবে এবং এগুলো কিন্তু আপনাদের ফর্টি ফাইভ ইঞ্চি লং পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু সলিডের মধ্যে এবং খুব ভালো মানের কাপড় থাকবে, দেখে শুনে অর্ডারটা ডান করবে। আচ্ছা, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর একটা দোপাট্টা, একদম সুপার এক্সক্লুসিভ নামাজি একটা দোপাট্টা, পিওর কটনের মধ্যে থাকবে। এটা রয়েছে আমাদের রেড কালারটা। রেড কালারটা খুবই সুন্দর এবং নেক পোর্শনটা দেখলে আরো বেশি সুন্দর লাগে। ফুল ড্রেসটা দেখেন অনেক বেশি সুন্দর, আর নিচের লেয়ারটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর করে কারুকাজ করা রয়েছে। এক কথা অসাধারণ। এক নজরে একটু দেখে নিন ড্রেসটা কতটা প্রিটি লাগছে। আমাদের প্রত্যেকটা ড্রেসে প্যান্টের কাপড় কিন্তু টু পয়েন্ট ফাইভ গজ থাকবে, তো আপনারা নিশ্চিন্তে এগুলো নিতে পারেন, রেগুলার ওয়ারের জন্য খুবই ভালো হবে। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, হ্যাঁ ইউনিক একটা দোপাট্টা থাকছে।
ফুল ড্রেসটা দেখেন অনেক বেশি প্রিটি, হ্যাঁ, এক্সক্লুসিভ একটা ড্রেস। যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। আর আজকের ভিডিও প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো বার্গেনিং না। যারা দেখে কেনাকাটা করতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের শোরুমে। আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ প্রতি বুধবার থেকে সোমবার পর্যন্ত ওপেন থাকে, সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।